লাজুকের সাথে প্রথম পরিচয় হয় চাষি কাকার বাসায়। পরিচয় হওয়ার পরে তখন তেমন কিছু হয়নি। আমরা যখন নির্বাচিত হয়ে যাই হিরো হিরোইন, আজকের প্রতিবাদ সিনেমা, তখন কাজ করছি। কাজ করতে করতে লাজুকের সাথে আমার ভালো সম্পর্ক হয়ে গেল। নাচের প্র্যাকটিস করতাম। আমি আবার নাচে খুব দুর্বল, গানে খুব দুর্বল, গান গাইতে পারি না, নাচতে পারি না, অন্য সব কিছু করতে পারি, সংস্কৃতির অঙ্গনে সব কিছুই করতে পারি, শুধু নাচ গান বাদ দিয়ে। গান শুনতে খুব ভালো লাগে। ওই তখনই ধীরে ধীরে প্রেমটা হয়ে গেল। তখন আমি চিন্তা করলাম যে আমার জীবনে একটা সংসার প্রয়োজন। রাজুককে প্রস্তাব দিলাম, রাজউক রাজি হয়ে গেল। বিয়ে নাজিমুদ্দিন রোডে বিয়ে করলাম, আমার এক বন্ধুর ওইখানে। তো সেখানে কাজী এসে বিয়ে শাদী করলো। বিয়ের পরে লাজুককে বাসায় পৌঁছে দিতে গেলাম। লাজুককে আমি একটু দূরে থেকে বাসায় পৌঁছে দিলাম। লাজুক ওর বাসায় চলে গেল। মানে এখন আমরা একসাথে থাকবো না, পরে থাকবো, এরকমই একটা সিদ্ধান্ত। এরপরে কিভাবে কিভাবে জানাজানি হয়ে গেল ছবি চলা অবস্থায়। লাজুকের বোনরা, লাজুকের আত্মীয় স্বজন, মা জীবিত ছিলেন না, বাবা ছিলেন, কেউ মেনে নিচ্ছিল না আমাদের সম্পর্ক। আমার বিরুদ্ধে মামলা করবে, কারণ তখন লাজুক ক্লাস 7-এ পড়ে। লাজুক তখন ম্যাচিউর না, 18 বছর হয়নি। এই নিয়ে অনেক ঝুট ঝামেলা গেল, কিন্তু লাজুক আমার পক্ষে ছিল, সে কারণে আমার সুবিধা হয়েছিল। এই তো তারপর থেকে লাজুকের সাথে এখনও আছি। আপনারা ভালো বলতে পারবেন লাজুকের সাথে আমি কতটা হ্যাপি। আমার লাইফে আমি পারিবারিকভাবে আমার দুই বাচ্চা এবং আমার ওয়াইফ নিয়ে আমি ভীষণ ভীষণ হ্যাপি। এটা মোটামুটিভাবে মিডিয়ার বা আমার আত্মীয় স্বজন যা আমার পরিচিতজন সবাই জানেন। লাজুক খুব ভালো, খুবই ভালো। লাজুক আমাকে প্রপার গাইড করে, আমাকে কাজে অনেক সহযোগিতা করেছে। লাজুক আমার অনেক মানে শত শত হাজার পর্ব লিখে দিয়েছে। এমনকি আমরা যখন মানে আমাদের প্রথম বাচ্চা আসলো, আমরা আলাদা বিছানা কিনে নিয়েছিলাম বাচ্চার জন্য। আমরা সারা রাত জেগে এডিট করতাম, বাচ্চা সেখানে বিছানা করে দিতাম, বাচ্চা ঘুমাতো। লাজুক আমার সাথে কাজে সহযোগিতা করত। এভাবেই আমাদের জীবনে গিয়ে চলছে। এখনও তো এভাবেই আছি। বাচ্চারা এখন বড় হয়েছে, একজন ক্যান্ট পাবলিকে পড়ে, আরেকজন আমেরিকায় সাইবার সিকিউরিটিতে পড়ছে।